হারিয়ে যাওয়া টিকটক আইডি বা আপনার পুরাতন টিকটক আইডি আপনার ফোনে কিভাবে লগ ইন করবেন, অর্থাৎ আপনার পুরাতন টিকটক আইডি কিভাবে ফিরিয়ে আনবেন, সেই প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। গাইজ, আপনারা অনেকেই আছেন যারা অনেক চেষ্টা করার পরেও আপনাদের পুরাতন টিকটক আইডি ফিরিয়ে আনতে পারছেন না। আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু খুব সহজে আপনার হারিয়ে যাওয়া টিকটক আইডিতে ফিরিয়ে আনতে পারবেন বা রিকভারি করতে পারবেন। ওকে, তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনাদের পুরাতন টিকটক আইডিটি ফিরিয়ে আনবেন। ওকে, তো প্রথমে আপনি সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর সার্চ বারে ক্লিক করে টিকটক লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে কিন্তু টিকটক অ্যাপ্লিকেশনটা আপনার সামনে চলে আসবে। তো আপনার ফোনে যদি টিকটক অ্যাপ্লিকেশনটা ইনস্টল করা না থাকে তাহলে এখান থেকে ইনস্টলে ক্লিক করে ইনস্টল করে নেবেন। আর আগে থেকে যদি ইনস্টল করা থাকে এবং টিকটক আইডিতে যদি আপডেট চায় তাহলে এখান থেকে আপডেট দিয়ে নেবেন। তারপর এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। এবার এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর নিচ থেকে এখানে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করে দিলে আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখান থেকে আপনার টিকটক আইডিটা যদি ফোন নাম্বার বা ইমেল আইডি দিয়ে খোলা থাকে তাহলে এখান থেকে ইউজ ফোন আর ইমেইল এখানে ক্লিক করবেন। আর যদি ফেসবুক আইডিতে খোলা থাকে তাহলে কন্টিনিউ উইথ ফেসবুক এটাতে ক্লিক করবেন। ক্লিক করে দিলে এমন একটি ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো আপনার হারিয়ে যাওয়া টিকটক বা পুরাতন টিকটক আইডিটি যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে এখানে ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। আর যদি ইমেল আইডি দিয়ে খোলা থাকে তাহলে এখান থেকে ইমেইলে ক্লিক করে আপনার ইমেলটা দিয়ে দিবেন। তো আমার টিকটক অ্যাকাউন্টটি আমার ফোন নাম্বার দিয়ে খোলা ছিল, তাই আমি এখানে আমার ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো একটা কথা বলে রাখি, আপনার টিকটক অ্যাকাউন্টটি যে নাম্বার দিয়ে খোলা ছিল সেই নাম্বারটি অবশ্যই আপনার ফোনে রাখার চেষ্টা করবেন। তো ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর নিচ থেকে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এন্টার 6 ডিজিট কোড। তো এখানে আপনাকে 6 সংখ্যার একটি কোড দিতে বলছে। আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই নাম্বারে একটি ফোন কলের মাধ্যমে বা SMS এর মাধ্যমে কোডটি পাঠিয়ে দিবে। আপনাকে কোডটি এখানে বসাতে হবে। তো আমার অলরেডি কোডটি চলে এসেছে। তো এখানে আমি কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটি বসানোর পর এখানে এরকম একটি লোডিং নিতে পারে। তো লোডিং নেওয়ার পর দেখতে পারবেন আপনার পুরাতন টিকটক আইডিটি লগ ইন হয়ে যাবে। তো এখান থেকে আমি প্রোফাইলে যদি যাই তো দেখতে পাচ্ছেন আমার পুরাতন টিকটক আইডিটি কিন্তু লগ ইন হয়ে গেছে। এখন কিন্তু আমি আগের মতো আমার টিকটক আইডিটা ব্যবহার করতে পারবো এবং ছবি ও ভিডিও আপলোড করতে পারবো। তো আশা করি পুরো ভিডিওটি ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।